বলতে বলতে বর্ষাকাল চলেই এলো। চারিদিকে বৃষ্টি, এ কোন অপরূপ সৃষ্টি, আর আমাদের দৃষ্টি খিচুড়ির দিকে। নমস্কার বন্ধুরা, Jaba kitchen-এ আপনাদেরকে স্বাগত জানাই। হয়তো আমার ভয়েসটা এখন শুনতে খারাপ লাগতে পারে, ভয়েসটা একটু ইগনোর করবেন, কারণ আমি কয়েকদিন যাবৎ একটু শরীর খারাপ ছিল, তাই কোনো ভিডিও দিতে পারিনি, তার জন্য সবাই আমাকে ক্ষমা করবেন। আজকে যে রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করতে চলেছি এই বর্ষার সময়ে, সেটা একদমই পারফেক্ট একটি রেসিপি। আজকের রেসিপি খিচুড়ি। চলুন বন্ধুরা, রেসিপিটি শুরু করা যাক। এখানে আমি প্রথমে সবজিগুলোকে কেটে নিয়েছি। এখানে নিয়েছি কুমড়ো, পটল, নিয়েছি গাজর, আলু এবং টমেটো। আমার বাড়িতে যা ছিল সেই সবজি দিয়েই আমি আজকের খিচুড়ি বানাবো। খুবই অল্প সময়ে এই খিচুড়িটা বানানো হয়ে যায়, তাই বর্ষার সময়ে এরকম একটি রেসিপি আমরা সবাই পছন্দ করে থাকি। টমেটো বাদে সমস্ত সবজিগুলোকে আমি কেটে ধুয়ে নিয়েছি, আর টমেটোটাকে আমি আগে থেকেই ধুয়ে তারপরে কেটেছি। এবার আমি কি কি মশলা নিয়েছি সেগুলো একবার দেখিয়ে দিচ্ছি। এখানে নিয়েছি পাঁচ ফোড়ন, জিরে ফোড়ন, শুকনো লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো, আদা বাটা, তারপর নিয়েছি লবণ এবং চিনি, আর নিয়েছি শুকনো লঙ্কা। এখানে আমি শুকনো লঙ্কা তিনটে নিয়েছি, আমি আমার প্রয়োজন মতন ব্যবহার করব। তারপর নিয়েছি তেজপাতা, আর তার সাথে নিয়েছি বেশ কিছুটা পরিমাণ ঘি। তার সাথে আগে থেকে জিরেকে শুকনো খোলায় ভেজে সেটাকে গুঁড়ো করে নিয়েছি, আর নিয়েছি সরিষার তেল। এখানে যে ঘিটা আপনারা ব্যবহার করবেন সেটা অবশ্যই খাঁটি ঘি বা রিয়েল ঘি হতে হবে। এখানে আপনারা চাইলে নারকেলের গুঁড়োও ব্যবহার করতে পারেন বা কোরানো নারকেলও ব্যবহার করতে পারেন। তাহলে চলুন বন্ধুরা, রেসিপিটি শুরু করা যাক। প্রথমে আমি কড়াইয়ে দিয়ে দিয়েছি ডাল। এখানে আমি মুগের ডাল এবং ছোলার ডালটা ব্যবহার করব। মুগের ডালটা একটু ভাজা হয়ে গেলে আমি এর মধ্যে দিয়ে দেব ছোলার ডাল। এখানে আমি মুগের ডাল এবং ছোলার ডালটা সমান পরিমাণে নিয়েছি।
এখানে আমি শুকনো কড়াইয়ে ডালগুলোকে একটু ভেজে নিচ্ছি। ডালগুলো ভাজা হয়ে গেলে আমি একটা পাত্রের মধ্যে নিয়ে নিলাম। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণ গোবিন্দভোগ চাল। এখানে আমি চালটা দোকান থেকে কিনে আনিনি, এটা আমাদের মাঠের চাষ করা ধান। তো সে থেকেই আমরা চালটাকে বের করে নিয়েছি, সেই চাল এখানে ব্যবহার করছি। এবার পরিষ্কার জল দিয়ে দুই তিনবার জল পাল্টে ভালোভাবে চাল এবং ডালটাকে ভালোভাবে ধুয়ে নেব। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আমি কষলে কষলে ভালোভাবে চাল এবং ডালগুলোকে ভালোভাবে পরিষ্কার করে নিলাম। এবার কড়াইয়ে দিয়ে দিয়েছি বেশ কিছুটা পরিমাণ সরিষার তেল। সরিষার তেলটা ভালোভাবে গরম হয়ে গেলে আমি এখানে দিয়ে দিলাম পাঁচটার মতন তেজপাতা এবং তিনটে শুকনো লঙ্কা। তারপর আমি এর মধ্যে দিয়ে দিলাম পাঁচ ফোড়ন। সমস্ত মশলাগুলো একটু ভাজা হয়ে গেলে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি জিরে ফোড়ন। জিরে ফোড়নটা দিয়ে আর কিছুক্ষণ ভেজে নিতে হবে। তারপর দিয়ে দিলাম সমস্ত সবজিগুলোকে। এখানে আমি আমার হাতের পাশে যা সবজি ছিল সব সবজিই ব্যবহার করেছি। আপনাদের হাতের কাছে যা সবজি থাকবে আপনারা তাই ব্যবহার করতে পারেন। তারপর আমি এর মধ্যে দিয়ে দিলাম আগে থেকে বেটে রাখা আদাটাকে। আদা বাটা দিয়ে অনবরত নাড়াচাড়া করতে হবে, না হলে আদাটা কড়াইয়ের তলায় লেগে যেতে পারে। আদাটা ভালোভাবে সমস্ত কিছুর সাথে ভেজে নিয়েছি। তারপর দিয়ে দিলাম পরিমাণ মতন হলুদের গুঁড়ো। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণ লঙ্কার গুঁড়ো। এখানে আমি প্রায় দুই থেকে আড়াই চামচ লঙ্কার গুঁড়ো দিয়েছি। আমি এখানে পরিমাণে অনেকটা বানাচ্ছি, তাই আমি লঙ্কার গুঁড়োটাও অনেকটাই দিলাম। তারপর আমি এর মধ্যে দিয়ে দিলাম কিছুটা পরিমাণ জল। জলটা দিয়ে ভালোভাবে মশলাটাকে কষিয়ে নিয়েছি। মশলা এবং সবজিটাকে ভালোভাবে কষানো হয়ে গেলে তার মধ্যে দিয়ে দিলাম টমেটো। টমেটো দিয়ে আরও কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। আমার সমস্ত কিছু ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার আমি আগে থেকে যে চাল এবং ডালের মিশ্রণটা ধুয়ে রেখেছিলাম সেটা কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম এবং সমস্ত কিছু সবজি এবং চাল ডাল সব একসাথে ভালোভাবে মিশিয়ে নিলাম।
দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আমি ভালোভাবে সমস্ত কিছু মিশিয়ে প্রায় পাঁচ থেকে ছ মিনিট ভালোভাবে রান্না করে নিয়েছি। তারপর আমি এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতন জল। জল দিয়ে আরও ভালোভাবে নাড়াচাড়া করে একটা ঢাকনার সাহায্যে প্রায় কুড়ি থেকে পঁচিশ মিনিট ভালোভাবে সমস্ত সবজি, চাল, ডাল সেদ্ধ করে নিতে হবে। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আমি প্রায় আধা ঘন্টা বাদে ঢাকনাটা খুলেছি। কত সুন্দরভাবে আমার সমস্ত কিছু উপকরণ সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতন লবণ। এখানে আমি লবণের পরিমাণটা বুঝে যেভাবে দিলাম, আপনারাও আপনাদের লবণের পরিমাণটা অবশ্যই বুঝে নেবেন। তারপর খিচুড়ির সাথে লবণটাকে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। তারপর আমি এর মধ্যে দিয়ে দিলাম বেশ কিছুটা পরিমাণ চিনি। এখানে আমি প্রায় দু চামচ পরিমাণ চিনি দিয়েছি। তার সাথে দিয়ে দিলাম দুই চামচ পরিমাণ খাঁটি ঘি। ঘিটা দিয়ে আবারও ভালোভাবে নাড়াচাড়া করে নিতে হবে। তারপর আমি এর মধ্যে দিয়ে দিলাম আগে থেকে গুঁড়ো করে রাখা জিরে। এই সময় খেয়াল রাখতে হবে কড়াইয়ের তলায় যাতে খিচুড়িটা লেগে না যায়। আমাদের খিচুড়ি একদম তৈরি। এবার পরিবেশন করে নেয়ার পালা। আমি এখানে খিচুড়িটা পরিবেশন করেছিলাম ডিম ভাজা, মাছ ভাজা, এঁচোড় চিংড়ি, এক ধরনের বড়া এবং চিপস। রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বাড়িতে বানিয়ে ফেলুন। আর রেসিপিতে একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিন আপনার সেই বন্ধুদের কাছে যারা খুব কম সময়ে কোনো রেসিপি খুঁজছে, তারাও এই বর্ষার সময়ে এমন একটি রেসিপি খুব সহজে বাড়িতে বানিয়ে ফেলতে পারবে। আর কোনো বন্ধু যদি আজ আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন, পাশে থাকা বেল আইকন প্রেস করে অল নোটিফিকেশান অন করে নিন আমার সমস্ত রেসিপি সবার আগে পাওয়ার জন্য। আজ এতটাই, দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন, টাটা, বাই বাই।